চলে এসেছি। ভাই বোন বন্ধুরা কে কোথায় আছো প্লিজ প্রত্যেকে একটু যুক্ত হয়ে যাবে। ছাড়। তোমায় দুনিয়া থেকে চুরি করে আমার বুকের ভেতর রাখো ভরে। হ্যালো গাইস, শুভ বিকেল, কেমন আছো তোমরা? তো আমি চলে এসেছি ডালিয়া দিদি ভাই, তো সকলে চলে এসো প্লিজ, যুক্ত হয়ে যাও ঝটপট। এই মুহূর্তে যারা যারা অনলাইন আছে প্লিজ সকলে অ্যাক্টিভ হয়ে যাও। স্বপ্ন নীল স্বপ্ন নীল প্রেম দু হাত বাড়ায়, স্বপ্ন নীল স্বপ্ন নীল প্রেম ডাকে রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 মানে না, জানি না। যারা এখনো যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা এখনো আমার চ্যানেলটিকে ভিজিট করোনি প্লিজ তারা ভিজিট করে দিও। প্লিজ যারা এই মুহূর্তে অনলাইনে আছো প্লিজ সকলে একটু যুক্ত হয়ে যাও আর লাইভ অনুষ্ঠানটি একটু শেয়ার করে দাও যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। তো সেজন্য যারা একেবারে নতুন কখনো কোনো দিন আমার পরিবারে আসেনি প্লিজ তাদেরকে বলছি welcome, স্বাগত, অসংখ্য ধন্যবাদ যারা অলরেডি এসে গেছো। তোমায় দুনিয়া থেকে চুরি করে আমার বুকের ভেতর রাখো ভরে, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। হাই গাইস, কে কোথায় আছো প্লিজ ঝটপট অ্যাক্টিভ হয়ে যাও। এই মুহূর্তে দুজন অ্যাক্টিভ হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ। রাজা হাই, হ্যালো, শুভ বিকেল, কেমন আছো রাজা?
চেয়ারে জামা কাপড়গুলো তুলবো, চেয়ারটা লুবো।
Thank you so much. নিচে নামিয়ে দিগা, আমাকে দিয়ে যা তো একটু, কট ভেঙে দে।
একটা আধখানা ছিল সেটা কেটে
Thank you so much Raj Raja.
ভেঙে দেবো। হ্যাঁ,
মলয়, হ্যালো হ্যালো। এই মুহূর্তে একুশ জন অ্যাক্টিভ আছো, একুশ জনকে অসংখ্য ধন্যবাদ। Beautiful, thank you so much. এই মুহূর্তে চব্বিশ জন অ্যাক্টিভ আছো, অবিরাম ভালোবাসা সকলকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো একটু বলবে আফরুল। প্লিজ সকলে একটা করে লাইক দিয়ে দেবে। যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই মুহূর্তে দশজন অ্যাক্টিভ আছো, দশজনকে অসংখ্য ধন্যবাদ। অলরেডি একজন লাইক দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ একটা লাইক দেওয়ার জন্য। এই মুহূর্তে ছজন অ্যাক্টিভ আছো, ছজনকে অসংখ্য ধন্যবাদ। তোমায় দুনিয়া থেকে চুরি করে বুকের ভেতর রাখো ভরে। তো ভাই বন্ধুরা প্লিজ তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ ঝটপট অ্যাক্টিভ হয়ে যাও, আর অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না। হ্যালো ভাই বোন বন্ধুরা, প্লিজ তোমরা কিছু মনে করো না, কারণ আমি স্যান্ডউইচ খাচ্ছিলাম, তো বিকেলবেলা একটু কিছু খেতে ইচ্ছে করছিল, যাই হোক খাচ্ছিল তো তো আমি একটু নিয়ে খেয়ে নিলাম। তোমাদের অনুমতি ছাড়া এটা প্লিজ কারো যদি খারাপ লাগে তো অবশ্যই বলবে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানাবে।
পাথরে তো চুরি হতে পারে না, সব প্রেম মিলনে মালা পেতে পারে না। পাশাপাশি দুটি পরি হয়েছে একজন ঠাই পায়, দেবতা দুটি পায়। হুম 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 হুম। কারো ঘর প্রদীপে শিখাবে ছাই। এই মুহূর্তে মাত্র একজন অ্যাক্টিভ আছো, মাত্র একজন। অসংখ্য ধন্যবাদ তোমাকে অ্যাক্টিভ থাকার জন্য। যারা এখনো আমার পরিবারে জয়েন হতে পারেনি, আমার পরিবার আমার সাবস্ক্রাইব করতে পারেনি, তো তাদেরকে বলবো প্লিজ প্লিজ তোমরা চটপট আমার পরিবারে চলে আসবে আর যুক্ত হয়ে যাবে। কারো ঘর প্রদীপে শিখাতে পারে যায়। চোখে চোখে করে কথা তুমি আমি ছাড়া কেউ জানে না, সেই কথা ভালোবাসি প্রাণে প্রাণে বলে কথা, তুমি আমি ছাড়া কেউ জানে না, সেই কথা। এই মুহূর্তে চারজন অ্যাক্টিভ আছে, চারজনকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো গাইস, প্লিজ তোমরা যে যেখান থেকে লাইভ অনুষ্ঠান দেখছো প্লিজ একটু ঝটপট যুক্ত হয়ে যাও, আর সকলে একটু কমেন্ট করবে। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, ভিজিট করনি, প্লিজ আমার চ্যানেলটিকে ভিজিট করে দেবে। ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিচল, আমি সবসময় সবার পাশে আছি।
যে কথা তোমায় প্রথম দেখে তোমরা যারা জানো না যে আমি কখন লাইভ করি, আমি প্রত্যেক দিন বিকেল চারটের পর লাইভ অনুষ্ঠানে আসি। তো যারা আমার সঙ্গে গল্প করতে চাও বা আমার পরিবার এখন আসা হয়নি তাদেরকে বলো প্লিজ তোমরা প্রত্যেক দিন চারটের পর চলে এসো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবার জন্য রইল বুক ভরা ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তো আজকে এখানেই টাটা।